তিনি কোনো রাজনীতিক নন, কোনো পদপদবিও নেই তার, কিন্তু তবুও বাংলাদেশের রাজনীতিতে এক অভিজাত, বেদনাবিধুর ও প্রতীকময় অধ্যায়ের অংশ তিনি। তিনি সৈয়দা_শর্মিলা_রহমান_সিঁথি, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা_জিয়ার_পুত্রবধূ, প্রয়াত আরাফাত_রহমান_কোকোর স্ত্রী, দুই কন্যার জননী জাহিয়া ও জাইফা। এই পরিচয়গুলো একে একে উচ্চারণ করলেই বোঝা যায় তিনি কতটা সংবেদনশীল এক রাজনৈতিক পরিবারের সদস্য। তবুও সবচেয়ে বিস্ময়ের বিষয় হলো, এই দীর্ঘ সময় তিনি কোনো আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেননি, না মিডিয়াতে, না দলীয় মঞ্চে, না তো কোনো বিবৃতিতে। কারণ শর্মিলা রহমান সবসময় নিজেকে যেন আড়ালে রাখতেই পছন্দ করেন। আলোচনার কেন্দ্রবিন্দু থেকে নিরাপদ দূরত্বে, সাংবাদিকদের ক্যামেরা, দলীয় মিছিল বা টক শো, কোনোটিতে তাকে কখনো দেখা পাওয়া যায় না। কিন্তু নীরবতাই যেন কখনো কখনো শক্তি হয়ে ওঠে, আর তার এই নীরবতার কারণেই আজ তাকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। দুই হাজার সাত সালে রাজনৈতিক অস্থিরতার সময় দেশ ছেড়েছিলেন কোকো। এই দীর্ঘ সময় ধরে লন্ডনে থেকেছেন শর্মিলা। কোকোর পর পুরো পরিবার যেন হঠাৎ করে আবারও বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই শূন্যতার মাঝেও শর্মিলা রহমান দৃঢ় থেকেছেন, নিজেকে ও নিজের দুই কন্যাকে আগলে রেখেছেন নির্বিচারে। তবে তিনি কখনো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়নি, বরং প্রতিটি সংকটে ছিলেন সক্রিয়, যতটা না বাহিরে তার চেয়েও বেশি ভেতরে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটলে লন্ডন থেকে ঢাকায় ফিরে আসেন শর্মিলা। এমনকি মে মাসে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে যখন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হয়, তখনও তিনি ছিলেন তার পাশে। এই প্রত্যাবর্তন ছিল নিছক পারিবারিক দায় নাকি বড় ধরনের কোনো ইঙ্গিত? এই প্রশ্ন উঠতে শুরু করেছে বিএনপির অভ্যন্তরে। দলের একাংশ মনে করেন শর্মিলার মতো শান্ত, সুসংহত এবং নিঃশব্দে প্রভাব তৈরি করতে পারে এমন একজন নারী ভবিষ্যতে দলের নেতৃত্বের ভিন্নধর্মী মুখ হয়ে উঠতে পারেন। তিনি যে আসছেন এমন কোনো ঘোষণা কিন্তু নেই, কোনো রাজনৈতিক কর্মসূচিতেও তাকে কখনো দেখা যায়নি। তবুও তার উপস্থিতি নিয়ে আজ আলোচনা হচ্ছে, কেননা কোনো কোনো চরিত্র কখনো কখনো ঘোষণা দিয়ে আসে না, সময় তাদেরকে নিয়ে আসে। নেত্রী এখনো নয় তিনি, কিন্তু তিনি যদি রাজনীতিতে আসেন সেটা হবে দায়িত্বের জায়গা থেকে, not ambition but legacy. নাম না থাকলেও দৃশ্যপটের আড়ালে থেকেও শর্মিলা রহমান সিঁথি হয়ে উঠেছেন একটি গুরুত্বপূর্ণ চরিত্র, একটি নীরব বিশ্বাস, যিনি হয়তো একদিন আওয়াজ তুলবেন দলের আত্মবিশ্বাস হারানোর কোনো এক প্রহরে।